Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ সকাল সকাল তোমাদের কাছে একটা জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, বছরের স্বাধের জিনিস একটা, ঠিক আছে, হ্যাঁ মানে সন্ধ্যে জলখাবারে বলো খুব ভালোই লাগবে, যে কোনো সময়ে খেলেই হচ্ছে, খেলে খুব ভালোই লাগবে খেতে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। চলো ব্যাক ক্যামেরায় এক বাটি দেখো সুজি আমি ভিজিয়ে দিয়েছি, আধ ঘন্টা হলো সুজিটা ভিজিয়েছি। আধ ঘন্টা তোমার হাতে যদি কমসে 15 মিনিটও হয়ে যায়, সুজি খুব তাড়াতাড়ি ভিজে যায়। দেখো কি আমি আধ ঘন্টায় ভেজানো হয়েছে, ভিজে গেছে। এক বাটি নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি জোয়ান, জোয়ান নয় এটা কি মৌরি আর কালো জিরে। তো মৌরিটা তোমরা এ করতে পারো, একটু মিক্সির বাটিতে ঘুরিয়ে নিতে পারো কি শিলপাটায় বেটে নিতে পারো, আরও ভালো গন্ধ হবে। আমি এখানে গোটায় ব্যবহার করছি, তোমরা কিন্তু গুঁড়িয়ে গুঁড়ে নিলে একটু বেশ ভালো আরও গন্ধ ছাড়বে। আর একটুখানি নিয়েছি নুন, আর একটু নিয়েছি এক বাটি নিয়েছি নারকেল, কোড়া নারকেল। এটা শুকিয়ে গেছিলো নারকেলটা, তো শুকিয়ে গেলে বেশ ভালোই হবে। তো এটা এই দেখো কি বলে না, সে যে শুকানো একটা যে নারকেল পাওয়া যায় সেই নারকেলটাই আমি নিয়েছি। এটা কিন্তু আমি মিক্সিতে গুঁড়ি করে নিয়েছি। আর দুটো নিয়েছি কলা, আর এক বাটি নিয়েছি এটা ময়দা নিয়েছি এক বাটি। আর এখানে নিয়েছি দেখো তালের কাত। তো তোমাদেরকে তালের কাতটার ব্যাপারে বলে নিই, এটা কিন্তু কালকে আমি মেড়ে নিয়েছি, কালকে মেড়ে একটু নুন আর এক বাটি গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছি। তাই এক্সট্রা আর কোনো আমি মিষ্টি নিচ্ছি না, এটার মধ্যে আর কোনো মিষ্টি দেবো না। তো তোমরা চাইলে যদি কেউ একটু মিষ্টি খেতে চাও, কেন তালটাও মিষ্টি, তার মধ্যে এক বাটি গুড়ও দিয়েছি, একটু নুনও দিয়ে দিয়েছি। আর তোমরা নুনটা চেক করে নেবে, আমি যদি লাগে তার জন্য আমিও একটু দেবো, হ্যাঁ সামান্য একটু ওই জন্য নিয়েছি, যদি লাগে তাহলে দেবো, না লাগলে দেবো না, আমি প্রথমে চেক করে নেবো। আর এটা ময়দা নিয়ে নিয়েছি। আর নুনটা মাড়িটা কিন্তু তালের যে যে কাতটা আছে, তালের কাতটা কিন্তু ফুটিয়ে নিয়েছি। তোমরা চাইলে একদম ডাইরেক্ট কাঁচা অবস্থাতেও করতে পারো, কিন্তু ফুটিয়ে রাখলে কি মানে যদি বেড়ে যায়, মানে রয়ে যায়, তাহলে 2-3 দিন খেতে পারবে। ওই জন্য আমি এটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে রেখে দিলে থাকবে অনেক দিন অবধি থাকেও। তো তোমরা যদি বলো যে না আমরা মেড়ে পরে একদম তালটাকে মারে কাতটা বের করে সাথে সাথে করব, তাহলে তাও তোমরা করতে পারো। তো চলো আর একটা নিয়ে নিয়েছি দেখো বাটি। তো বাটিটার মধ্যে ময়দাগুলো দেখো ঢেলে দিলাম, ময়দাগুলো ঢেলে দিচ্ছি, আর সুজিটাও দিয়ে দিচ্ছি, সুজিটাও সবে দেখো দিয়ে দিলাম। এটা হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, নারকোলটাও দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি, আর মৌরি, মৌরি আর কালো জিরে। তোমরা চাইলে কিন্তু মৌরিটা আমি গোটা দিচ্ছি, তোমরা কিন্তু নিজেদের শিলপাটায় হোক মিক্সার বাটিতে হোক তোমরা কিন্তু একটু গুঁড়ি গুঁড়ি করে নেবে। তো আমি এরকমই দিয়ে দিলাম। আর দেবো দুটো কলা, কলা দুটো ছাড়িয়ে নেবো। আর এখানে দিচ্ছি দেখো তালের কাত।
এখন এটাই আমি নিলাম, তারপরে পরে যদি লাগে আগে মেখে দেখে নিই। তোমরা যদি জল যদি দেখছো যে খুব টাইট, তো একটু জল তোমরা তাহলে কিন্তু দিতে পারো। আর চলো এবার দেবো কলার খোসা দুটো। চলো খুব ভালো করে এবার একটা কলা, দুটো কলাই যথেষ্ট। দুটো কলা দিয়ে দিলাম। আর তালের কাঠটা খানিকটা রাখলাম, যদি লাগে এর মধ্যে তাহলে আমি দেবো। আর এক্সট্রা আর মিষ্টি দিচ্ছি না, যেহেতু তালটাও মিষ্টি আর একটুখানি গুড় দিয়েছি। তোমরা যদি মিষ্টি খেতে চাও তাহলে একটু চিনি কি গুড় এটার মধ্যে অ্যাড করতে পারো। হ্যাঁ, তো চলো তাহলে এটা আমি মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, কিন্তু সাদা তেলে এটা ভাজবো, কিন্তু সর্ষের তেলে খুব ভালো হয়। যদি তোমরা চাও তো সর্ষের তেলেও ভেজে খেতে পারো, আমি কিন্তু এটা সাদা তেলেই ভাজবো। তো গ্যাসের ফ্লেমটা চলো জ্বালিয়ে দিই, তাকে তেলটা গরম হোক, একদম লো ফ্লেমে করে রেখে দিলাম, তেলটা গরম হোক। আর তাকে আমি এই কাজটা সমস্ত মেখে নিই, মাখার পরে তোমাদেরকে দেখাবো যে ব্যাটারটা কেমনভাবে তোমরা করবে। তো বন্ধুরা দেখো সমস্ত মিশ্রণটা এ দেখো একটা বাটির মধ্যে মেখে নিয়েছি। তো আমি ভাবছি যে তোমরা হয়তো কেউ আধ ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়, তো আমার হাতে এত সময় নেই, তো আমি 10 মিনিটের জন্য এই ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দেখো রেখে দিলাম। 10 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি, তো বলগুলো ছাড়বো, তখন তোমাদের সাথে সেটা শেয়ার করব। মেখে দিলে আর মানে মেখে রেখে দিলে কি আর খুব একটা ভালো হয়, স্মুথ হয়, খেতেও ভালো হবে, মুচমুচে হবে সব, যেহেতু সব মিশ্রণগুলো একসাথে বলে মিশে যাক। তো আরেকটা কথা তোমাদেরকে বলে নিই, যদি হাতের কাছে কলা না থাকে, চালগুঁড়ি না থাকে, তাহলে তোমরা এক কাজ করবে, শুধু একটু সুজি দিয়ে করে নিতে পারো। সুজিটা 10 মিনিট কি 15 মিনিট ভিজিয়ে রাখলে হবে। সুজিটা দিয়ে দেবে, সুজিটার সাথে ওই কাতটা দিয়ে দেবে, তালের কাতটা দিয়ে দেবে, আর একটু নুন মিষ্টি। আর যদি কেউ ফুটিয়ে করতে চায় তাহলে তো কোনো ব্যাপারই নয়, তো তাহলে আর মিষ্টি দেওয়ার দরকার নেই। একটু কালো জিরে মৌরি অবশ্যই দেবে, খেতে ভালো লাগবে। যখন খাবে দেবে দাঁতের মধ্যে যখন কালো জিরে মৌরিটা পড়বে তখন খেতে অবশ্যই ভালো লাগবে। তো কিন্তু খানিকক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়, জিনিসটা ফোলে আর কি, ভালো হয়। তো তার জন্য তোমাদেরকে এটা বলে দিলাম। আর তোমরা যদি বলে তালটা আমরা ডাইরেক্ট করবো কাতটা বের করে, সেটাও তোমরা করতে পারো। তখন তোমরা কিন্তু নুন আর চিনিটা একটু মাথার মধ্যে খেয়াল রাখবে। আমি কিন্তু যেহেতু নুন আর গুড় একটু দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তো আমার কিছুটা ব্যাটার এখন বেঁচে গেছে, তো সেটা আমি রেখে দিলাম, মানে কাতটা, ব্যাটারটা নয়, কাতটা রেখে দিলাম, আরও অন্য কোনো দিন হয়ে যাবে আমার। আর যদি তোমরা কাঁচা অবস্থায় রেখে দাও না, খারাপ হয়ে যায় না, সেটা দেখবি জল কেটে যাবে ফ্রিজের মধ্যে রাখলে পরে, তার জন্য আমরা রাখি না, ওই জন্য আমরা ফুটিয়েই রেখে দিই। তো চলো 10 মিনিট ওয়েট করি, 10 থেকে 15 মিনিট, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি।
তো 10 মিনিট বাদে তোমাদের কাছে আবার ফিরে চলে এলাম। 10 থেকে 12 মিনিট হয়েছে, 15 মিনিট হয়নি, 10-12 মিনিটের মধ্যে চলে এলাম। তো খেয়ে নিই তোমাদেরকে। এই দেখো ব্যাটারটা আমার কি সুন্দর হয়ে গেছে। তো তেলও আমার চলে এসছে, দেখো খুব সুন্দরভাবে তেলটাও আমার চলে এসছে। এবার এখান থেকে আর তোমরা ব্যাটারটা দেখে নাও, খুব একটু মানে একদম পাতলা ঝোল করে দেবে না, আর খুব গাঢ় মানে গাঢ়ও করবে না, যেমন হাতে এইভাবে তোলা যায় সেইভাবে তোমরা করবে। আর তোমাদেরকে এটাও বলে দিই, দেখো বলগুলো আমি একটা একটা করে ছাড়ি, তারপর বলছি। দেখো কিন্তু আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, কেননা লোতে কেন রাখতে, হাই ফ্লেমে ভাজবে না, ভেতর কিন্তু কাঁচা থেকে যেতে পারে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না, তিতকুটে লাগবে, আর উপরগুলো পড়ে মানে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই বলছি একদম তোমরা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখে এগুলো ভাজবে। আর দেবার সাথে সাথে কিন্তু একদম নাড়া দেবে না, দেবার সাথে সাথে দিলে নাড়া দিলে পরে খুন্তির মধ্যে লেগে যাবে, বড়া কিন্তু একদম ভালো হবে না। চলো সব বড়াগুলো এইভাবে একটু একটু করে ফেলে দেবো। এইভাবে সব বড়াগুলো যত এখানে আমার ব্যাটারটা যতটা আছে সবটাই এইভাবে ভেজে নেব। আমি খুব আস্তে আস্তে দিচ্ছি, তোমরা যে যেমন করে পারো সে সেরকম করে দেবে। আর আঁচটা কিন্তু বারবার তোমাদেরকে বলে দিচ্ছি, আঁচটা একদম তোমরা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করবে, তাহলে বড়াটা কাঁচাও থাকবে না, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তেলটার মধ্যে দেখো যতটা জায়গা আছে যতটাই আর কি পাচ্ছি দিয়ে দিচ্ছি। কলা যদি তোমরা যদি বলো, অনেকে তো কলা দেখবে খায় না, কলাটা যদি না খাও তো অ্যাভয়েড করে যেতে পারো, কলা দিতেই হবে তার কোনো মানে নেই। অনেকে অনেক রকমভাবে এটা করা যায়, তোমাদেরকে তো ওই জন্য বললাম, কেউ শুধু সুজি দিয়ে করতে পারো, কেউ শুধু ময়দা দিয়েও করতে পারো, অনেকভাবেই করা যায় এটা। তো আমার হাতের কাছে সবটা ছিল তাই আমি করলাম। চলো আর এটার মধ্যে দেওয়া যাবে না। এই বড়াগুলো সব ভেজে নিই, তারপর এরকম একই রকমইভাবে এইগুলো ভেজে নেব। দেখো বড়াগুলো আমার 2-4 সেকেন্ড অবশ্য দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমি একবার দেখছি নাড়া দেবার চেষ্টা করছি, কিন্তু দেখো এখনও কিন্তু কাঁচা অবস্থায় আছে, কিন্তু এখন আমি ওই জন্য নাড়া দিচ্ছি না, কেন সব বড়াগুলো ভেঙে যেতে পারে। তো দেখছো এই দেখো খুন্তি মানে এইগুলো এই দেখো হয়ে গেছে। তো তোমরা আস্তে আস্তে সেটা চেষ্টা করবে উল্টে উল্টে দেবার।
কিন্তু ধারেরগুলো যেগুলো হয়নি সেগুলো আমি করছি না, কিন্তু এইগুলো দেখো একটু আমি পরে নাড়া দেবো, কেননা এইগুলো দেখছো পুরো এই দেখো সম্পূর্ণ এখনও কাঁচা আছে। তো এটা হোক, যেগুলো হয়েছে সেগুলো উল্টে দিচ্ছি, যেগুলো হয়নি সেগুলো এখন থাক, খানিকক্ষণ বাদে সেগুলো আবার উল্টে দেবো। 2 থেকে 4 সেকেন্ড বাদে তোমাদের কাছে আবার চলে এলাম। দেখো আমার বড়াগুলোর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব একদম আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি, কিন্তু দেখো বড়ার কালার আমার পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আর একটু ভেজে এগুলো সব আমি তুলে নেব। একটা বড়াও কিন্তু আমার কাঁচা অবস্থা নেই। দেখো কালারটা তোমরা দেখে না, যেগুলো যেগুলো ভাজা হয়েছে তার কালার দেখো, আর এইটা এখন একটু কাঁচা আছে তার কালারটা দেখো, কিন্তু এটা এখনও হয়নি, ওই জন্য আমি আবার তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। এটা হোক, চলো এগুলো হয়ে গেলে তোমাদের সাথে দেখাবো, তারপর আরেকটুকু আরেকবার ছাড়বো। এখন হবে অনেকটা, যেহেতু ব্যাটার আছে। তো চলো সবগুলোই ভাজবো। তখন এগুলো অলরেডি আমার এবার হয়ে গেছে, এগুলোকে সব তুলে নেবো এবার। দেখছো কালারগুলো, এর থেকে কিন্তু বেশি ভাজলে তেতো লাগবে, পুড়ে গেলে একদমই ভাল লাগবে না। তো এটা আমার হয়ে গেছে। এই দেখো একটা গামলার মধ্যে পেপার নিয়ে নিয়েছি যাতে তেলগুলো টেনে নেয়, তার জন্য পেপারটাতে আমি সব তুলে রেখে দিচ্ছি। চলো একই রকমভাবে সব বড়াগুলো তুলে তুলে রেখে দিই। তো বন্ধুরা দেখো, হ্যাঁ সমস্ত বল আমার ভাজা হয়ে গেল। দেখো খানিকগুলো এখানে আছে আর এখানে খানিকগুলো আছে, এগুলো তুলে নিলেই আমার সমস্ত বলগুলো ভাজা হয়ে যাবে। তো দাঁড়াও, এগুলো 5 মিনিট অপেক্ষা করতে হবে। একদম আঁচটা কম ফ্লেমে একদম রেখে দিয়েছি, তো খুব আস্তে আস্তে ভাজতে হচ্ছে। তো এবার বড়াগুলো আমি উল্টো পাল্টা করে দিলাম। তো চলো খানিকক্ষণ আরও ওয়েট করে 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করলে আমার সব বড়াগুলো হয়ে যাবে। তো দেখো তোমরা বড়াগুলো দেখো কি সুন্দর হয়েছে। এটা একটু তলাতে লেগে গেল, তাও সব মানে একটু অপেক্ষা করতে গিয়ে একটু কাজ করছিলাম তো, তাই দেখো মানে লাস্টে ঝাঁকটা হয়তো লেগে গেল। তো দেখো এগুলো দেখো কি সুন্দর হয়েছে, যেহেতু মিষ্টিটা থাকে না তার জন্য হয়তো লেগে গেল। তো তোমরা দেখো কি সুন্দর এগুলো লেগে গেছে একটু, এটা খেতে কিন্তু ভালো লাগবে, খুব একটা খারাপ হবে না। বাকিগুলো দেখো কি সুন্দর হয়েছে। তো দেখো খুব সুন্দরই হয়েছে। তো দেখো এগুলো দেখো সব এক কালার চেঞ্জ হয়ে চলে এসছে অলরেডি। তো চলো ভালো করে এগুলো ভেজে নিই, তারপর তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো খানিকক্ষণ বাদে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। বড়াগুলো ভাজার অপেক্ষাতেই ছিলাম। তো দেখো কি সুন্দর বড়াগুলো একটা পেপারের মধ্যে আমি নিয়েছি যাতে তেলটা টেনে নেয়। তো দেখো বড়াগুলো আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। তো বড়াগুলো অবশ্য কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আর তোমরা কিন্তু বারবার বলছি আমার মতন করে একবার বানিয়ে করে করে খেয়ে দেখো, খুব কিন্তু ভালো হয়। বছরের স্বাদের রেসিপি একবার করে খাওয়া অবশ্য ভালোই। তো তোমাদের হাতের কাছে একটা কথা বলি, তোমাদের হাতের কাছে যদি কলা, তারপরে তোমাদের কি বলে ময়দা যদি না থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই শুধু কেউ সুজি দিয়েও করতে পারো, কেউ কিন্তু ইয়ে দিয়ে করতে পারো, ময়দা দিয়ে করতে পারো। কিন্তু তালটা ফুটিয়ে করলে একটা তার ফ্লেভার আলাদা, আর কাঁচা অবস্থায় তার ফ্লেভার একটা আলাদা, কিন্তু ফুটিয়ে করারই চেষ্টা করবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর বারবার বলছি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা।